বন্ধুরা, আমি এখন ভাত রান্না করব, কারণ আমার বাসায় কেউ নেই, শুধু আমি একা আছি। আর যেহেতু এত রাত, বাইরে যেয়েও কোনো খাবার পাবো না, এখন আমি ভর্তা ভাত রান্না করব। ভর্তা ভাত রান্না করবো। আসলে শীতকালের দিন রান্না, যারা রান্না করে তারা বোঝে যে শীতকালের দিন কি জল ধরতে যে কত কষ্ট লাগে। আসলে আমরা তো ছেলে মানুষ, পুরুষ মানুষ, আমরা বুঝি না। মহিলাদের, ঘরের মহিলারা আসলে প্রচুর কষ্ট করে শীতকালের দিন, তাদের অনেক কষ্ট হয়, এটা সত্য কথা। কারণ এই যে যে শীত, আমি এখনো বুঝতেছি, আমার পরিবারে এখনো নেই, বাড়িতে বেড়াতে গেছে, এখনো বুঝতেছি আসলে কতটা কষ্টের যে ভোরে উঠে ভাত রান্না করে, এই ঠান্ডা জল ধরা, এইটা যে কতটা কষ্টের, যারা করে তারা শুধু এক জানে। যেমন আমি এখন করতেছি, আমি এখন বুঝতেছি আসলে কতটা কষ্টের এইটা, অনেক কষ্টের কাজ এটা। আমি এখন আলু ভর্তা দেব, আর হচ্ছে আলু থাকবে, ডিম থাকবে, আলু আর ডিম। প্রচুর ঠান্ডা, এই কারণে শীতকালে মহিলাদের সাথে একটু ঝগড়াঝাটি কম করতে হবে আমাদের প্রত্যেক পুরুষের, কারণ তারা যে কষ্ট করে। আর এই শীতের মধ্যে যদি ভোরে উঠে আর যদি বলে রান্না করো, তাহলে তো শেষ একেবারে।
অনেক কষ্ট রান্না, আসলে অনেক কষ্ট, এটা আমাদের প্রত্যেকেরই বুঝতে হবে। যে মুখে বলি যে রান্না খুব সহজ, তা না ভাই, অনেক কষ্ট আছে রান্না। আমাদের প্রত্যেকেরই বুঝতে হবে এটা রান্না অনেক কষ্টের, অনেক কষ্টের। ডিম ভর্তা দেব। আসলে আমার রান্না করতে খুব খারাপ লাগে, আমি বাইরের থেকেই বেশি খাই, কিন্তু আজকে আমার দোকানটা বন্ধ করতে দেরি হয়েছে, তো এখন বাইরে গেলেও আমি কোনো কিছু পাবো না, তাই আমি রান্না নিজে ভর্তা ভর্তাই রান্না করতেছি। এই যে ডিম দিলাম, দুটো ডিম খাবো, আর হচ্ছে আলু দেবো। এখন আলু আর মরিচ দিতে হবে। এই রাইস কুকারে তো বেশি সময় লাগবে না অবশ্য, নতুন আলু তো ছোট ছোট, একটু বেশি ভালো। আলুর যে দাম, তাহলে এখন নতুন আলু খাবো তো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা সর্বোচ্চ গেলে, সেই আলু একশো টাকা দিয়ে খেতে হচ্ছে শুধু সিন্ডিকেটের কারণে। আলু দিলাম ভালো করে ধুয়ে, এরপরে মরিচ দেব। জানি না এই মরিচে, মরিচের দেখেন চেহারা দেখেন, এত বড় বড় মরিচ, হয়তো মনে হয় কাঁচা মরিচ, হয়তো বা ঝাল হবে না, এতে ঝাল হবে না। তিনটে দিই ভর্তাতে, আবার যদি ঝাল বেশি না হয় ভালো লাগে না। এরপরে আর কি কোনো কিছু দিব? আলু দিলাম না, আর এই কয়টাই থাকলো। এখন কি করব, রাইস কুকারের ঢাকনা দিলাম, এরপরে রাইস কুকারের সুইচটা অন করব। রান্না আমার শুরু, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এর পরবর্তীতে আমি খেতে পারবো। বন্ধুরা সবাই ভালো থাকো, আর এরম সময় শীতকালে দিন, ঠিক আছে, আগে আগে খেয়ে টেয়ে লেপের ভিতর চলে যাইও।